Welcome back to my channel Suntu Puntu চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে শুভ জন্মাষ্টমী, প্রত্যেকটা ঘরে ঘরেই আজকে দিনে জন্মাষ্টমী পালন করা হবে। তা আমিও পালন করি, যেহেতু আমার গোপুসোনা আছে। আমার গোপুসোনা হচ্ছে মাটির, আমার পিতলের নয়, তা বড়। তা ওকে তো আমি স্নান করাচ্ছি, স্নান করাচ্ছি মানে দুর্ব দিয়ে, তুলসী পাতা দিয়ে স্নান করাচ্ছি, ওই ছিটে দিয়ে। তার কারণ জল ঢাললে তো গলে যাবে, ও যেহেতু মাটি, সেই জন্য আমি ওকে জল দিয়ে পুরো স্নান করাতে পারি না। যাই হোক, ও সবার কাছে স্নান করছে, আমার কাছে নয়, ছিটে ছিটে হয়ে স্নান করছে। এই গোপুসোনার জন্য এই জামাটা নিয়ে এসেছি হলুদ কালারে। এই জামাটা এখন আমি পরিয়ে দেবো ওকে। আর তোমরা যারা যারা ভিডিও দেখছো আমার প্লিজ একটা লাইক করে দিও আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আর এই যে আমি কমপ্লিট হয়ে গেছে আমার সব সাজানো, গোপুসোনাকে আমি আসনে বসিয়ে দিয়েছি আর ভোগ দিয়ে দিয়েছি। সব কিনেই এনেছি, বানানো বানানো কিছু হয়নি, মানে করবো না করবো না করে কিছুই, তা সবই হয়েছে, জোগাড় যন্ত্র সবই হয়েছে। এবার পুজোয় বসে গেছি, পুজো করছি।
এখান থেকে দেখ, এখান থেকে।
আমি আরতি করছি আর আমার ছেলে ক্যামেরা ধরে দিয়েছে, ছোটো তো ক্যামেরা ধরতে পারে না, ওর বাবাই ধরে দেয়। ওর বাবা যেহেতু অফিস গিয়েছে, ছুটি নেই, তাই জন্য কী করবো ছেলেকে দিয়েই বললাম যে ক্যামেরাটা ধরে দে। আর আমি জোকার দিচ্ছি, মানে উলু দিচ্ছি।
আরে এক সেকেন্ড হয়ে গেছে, এক সেকেন্ড হয়ে গেছে।
আর আমি সব সাজিয়ে দিচ্ছি ফুল ব্যবস্থা। আর সব রয়েছে, আমার ননদের ছেলে এসছে, তারপরে হচ্ছে জায়ের ছেলে সব দাঁড়িয়ে রয়েছে।
মিনিট মিনিট ফোন গরম।
আমি এখন কর্পূর দিয়ে আরতি করছি, আমার আরতি হয়ে গেছে। আর তোমরা যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আর তিন দিন করে বলছি, আমার চ্যানেলে তোমরা একটা লাইক করে দাও ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে। তো প্রায় আমার পুজো শেষ হয়ে আসছে। এখন আমি হচ্ছে জলশঙ্খ দিয়ে আরতি করছি, তোমরা দেখতে থাকো।
কি এই জায়গাটা ধরে দেখ, ধরে দেখ, এই জায়গাটা দেখ, ঝিঝি ধরে আছে।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে পুজোর পরে আমার পুজো করা হয়ে গেছে। এবার আমি একটু বাইরে বেরিয়ে যাব, ভোগ নিবেদন করবে করে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। বাই।